আমি প্রথমেই বলি আমি কেন একটু তাড়াতাড়ি কথা বলতে চেয়েছি কিছুক্ষণের মধ্যে আমাকে বাসার থেকে বের হয়ে আত্মগোপনে যেতে হবে আমি আপনাদেরকে এক বিন্দু বাড়িয়ে বলছি না গত দুই রাত যাবত এই অবস্থা আছে আপনারা জানেন রুমিনের বাসায় কিভাবে অ্যাটাক হয়েছে আমাদের ইউনিভার্সিটিতে গেটে গেটে এসে খবর নেওয়া হচ্ছে বিশেষ করে আমার এবং একজন শিক্ষক সম্পর্কে আমরা কখন বের হই কখন আসি আমাদের এখানে কেউ আসে নাকি এবং আমাদের বিভিন্ন শুভানুধ্বীরা বিভিন্নভাবে ওয়ার্ন করছে যে কোনো সময় অ্যাটাক যে কোনো সময় হতে পারে আমরা তো এই কথা বললাম আমাদের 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 অনেক বেশি ছাত্ররা আজকে তারা রাস্তায় যেভাবে জীবন দিচ্ছে আপনারা যারা বাইরে আছেন আপনারা কল্পনা করতে পারেন না আমি মুক্তিযুদ্ধ দেখিনি আমার বয়স তখন ছয় ছিল আমার মনে হয় এর চেয়ে মহত্তম স্যাক্রিফাইস কি হতে পারে যে কোনো সময় তারা মারা যেতে পারে যে কোনো সময় গুলি খেতে পারে ইয়াং ইয়াং ছেলেদের আজকে একটা দিনে একশো জনের মতো মানুষ মেরে ফেলেছে আপনারা হিসাবে করেন যে আড়াইশো তিনশো মারা গেছে আমরা বিশ্বাস করি না আমরা এই গভর্নমেন্টের কোনো কথা বিশ্বাস করি না এই গভর্নমেন্ট যে আবু সাইদের খুনি নাকি আন্দোলনকারীরা বলতে পারে এখানে যদি হাজারো গুণ হয়ে থাকে আমি একটু অবাক হব না এবং আজকে যে সিচুয়েশন চলছে এই যে আপনার তিন দিনের সরকারি ছুটি দিয়েছে অনির্দিষ্ট কালের জন্য কারফিউ দিয়েছে এটার উদ্দেশ্য অত্যন্ত খারাপ বলে আমরা মনে করি রাত্রে রাত্রে ব্লক রেইন হবে এখানে আরো অ্যাটাক হবে আরও খুন হবে আরও মার্ডার হবে এবং আমরা বিশ্বাস করেন আমরা বাংলাদেশে যারা আছি বাংলাদেশে প্রত্যেকটা মানুষ যে যেভাবে পার চেষ্টা করছে আমাকে কতভাবে বলার আমি যেন একটা সেকেন্ড ভাষায় না থাকি কিন্তু আমার বিবৃতি তৈরির কাজে অনেক ধরনের কাজে আমার থাকতে হয় রিস্ক নিয়ে থাকি কলাপ্সেবল গেটের মধ্যে তালা দিয়ে আমার পরিবার ঘুমায় এবং এটা মানে এটা একটা যুদ্ধ অবস্থার মধ্যে পৌঁছেছি আমি বিশ্বাস করতে পারি না যে একটা সরকার একটা দেশের তরুণ সম্প্রদায়ের যুদ্ধ যুদ্ধ ঘোষণা ঘোষণা করেছে করেছে এবং এখানে সবচেয়ে দুঃখজনক ব্যাপার এখন একটু সেন্সেবল কথা বলি আমরা অতীতে অনেক আন্দোলন দেখেছি আন্দোলন এটিএম অনেক কম উত্তপ্ত আন্দোলনের মধ্যে দিয়ে এর মতো ধৈর্যের সারস্প ক্ষমতায় থেকেছে কিন্তু এই গভর্নমেন্টের এটিচিউড দেখে মনে হয় তারা যদি প্রয়োজনে এক লক্ষ খুন করতে হয় তাদের কোনো সমস্যা নাই তাদের কোনো সমস্যা নয় তাদের বিশেষ করে আমাদের সরকার প্রধানের অ্যাটিচিউড দেখে এটাই মনে হয় এবং আমার মনে হয় এখানে অনেক অনেকগুলো গেম চেঞ্জার আছে শুধুমাত্র আমাদের এই রাস্তাঘাটের আন্দোলন করে এটা হবে না রাস্তাঘাটের আন্দোলন করে আপনারা বলেন শ্রীলঙ্কাটা চিত্রিশ শ্রীলঙ্কা দশটা লোক মারা গেছে আমাদের এখানে হাজারের মতো লোক মারা গেছে কত লোক মারা যাবে আমাদের আন্দোলন গেম চেঞ্জার যে ইয়ে ফ্যাক্টরিগুলো আছে সেগুলি দিকে দৃষ্টি রাখতে হবে আমরা আমাদের তরুণদের আর কত মৃত্যু দেখব আর কত দেখবো এখানে আপনারা যারা বাইরে আছেন আপনাদের কাছে অনুরোধ করি আমি জানি এখানে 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 মনির হায়দার আছেন শাহেদ আলম আছেন ফাম আছেন আপনারা যে আছেন আপনারা অনেক ভয় ভূমিকা রাখছেন আমাদের দেশ থেকে আমাদের দুইটা আর্ট আছে একটা হচ্ছে দেখেন গেম চেঞ্জের কি একটা গেম চেঞ্জার হচ্ছে সরকারের ভেতর থেকে কোনো বাহিনীর যদি বোধা দেওয়া হয় বড় বাহিনীর বোধদহয় এরশাদ আমলে একটা বাহিনীর বোধহয় হয়েছিল তারা বলেছে আমরা তোমার সাথে নাইন একটা ফ্যাক্টর ছিল আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রেশার আমরা প্রচন্ড হতাশ এইরকম একটা সময়ে আমেরিকা এত বড় বড় কথা বলে এখন তাদের রেসিডেমেন্ট যে সমস্ত প্রেসার দেওয়ার জায়গা ছিল সেটা তারা কি করছে এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ একটা জিনিস তো আপনারা করতে পারেন যে হিউম্যান রাইটস কাউন্সিল আছে হিউম্যান কাউন্সিলের কাছে যতটা পারা যায় যত দ্রুত সম্ভব জিনিসগুলো তুলে ধরে ইনভেস্টিগেশনের ব্যবস্থা করা ইউনাইটেড নেশন সামনে বিক্ষোভ করা এবং আমেরিকাকে এই এই চাপ দেওয়া যে আমাদের দেশের মানুষকে যারা মেরে ফেলছে আমাদের দেশের বিরুদ্ধে যারা গণহত্যা করছে ক্রাইম এগেন্স্ট করছে তাদের যদি কোনোরকম অ্যাকাউন্টেবিলিটির ফিয়ার না থাকে অ্যাকাউন্টেবিলিটি তাদের তাদেরকে শাস্তির বিভিন্ন রকম শাস্তির তো অনেক স্কোপ আছে এখানে খোলামেলা বলতে চাই না এখানেও সরকার লোক থাকতে পারে বাট আপনারা সবাই জানেন আপনারা সবাই অত্যন্ত জ্ঞানী মানুষ তাদেরকে তো প্রেশারাইজ করার যে দেশের যে কোনো বাহিনীকে সরকারকে প্রেশারাইজ করার তো ইন্টারন্যাশনাল মেকানিজম গুলো আছে এত বড় বড় গণহত্যার পরে সেই মেকানিজম কোথায় সেই মেকানিজম কোথায় আজকে